হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back Smart Tech. Smart টেকের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি কাস্টমার রিভিউ ভিডিও। আজকে কিন্তু আপনাদের সাথে দেখতেই পারছেন আমার সাথে রয়েছেন তিনজন তরুণ। তারা কিন্তু এসেছেন বোয়ালমারী উপজেলার আপনার সাতর বাজার থেকে। তারা কিন্তু আজকে চান রাত ঈদের আগের দিন একেবারে লাস্ট সময় কিন্তু তাদের ডিমান্ড হঠাৎ করেই মনে হয়েছে যে তারা একটি ফোন, স্মার্টফোন কিনবেন, কোথা থেকে কিনবেন। তো তারা কিন্তু ইউটিউব এবং ফেসবুকে সার্চ দিয়ে আমাদের নাম্বারটি জোগাড় করেছেন এবং ফাইনালি আমাদেরকে ফোন করে অর্ডার কনফার্ম করেছেন এবং ফাইনালি কিন্তু আমরা আসতে বলেছি। এখন কিন্তু রাত প্রায় দশটা প্লাস বাজে। আমার সাথে রয়েছেন তিন ভাই, এনারা কিন্তু চলে এসেছেন মোটরোলার সবচাইতে জনপ্রিয় একটি মোবাইল, সেটি হলো মোটরোলার এজ ফিফটি ফিউশন। এই মুহূর্তে তুমুল জনপ্রিয় একটি এবং বাজারের হাইপ তোলা একটি ফোন, বাজারের সবচেয়ে কম মূল্যে এই মুহূর্তে আমরা দিয়ে দিচ্ছি ওনাদের হাতে। তো আমার আমার সাথে কিন্তু রয়েছেন তিনজন তিনজন ভদ্রলোকই কিন্তু রয়েছেন বাজারের সবচেয়ে কম মূল্যে দেওয়ার কারণে। কি ভাই একটু হাসেন, <laughs> সবাই কিন্তু হাসবেন, অসুবিধা নাই। এখন কিন্তু আমরা আনবক্সিং করব ফোনটা, আপনারা কিন্তু সাথে থাকবেন, কোথাও যাবেন না। ভিডিওটি একটু লম্বা হতে পারে, কোনো অসুবিধা নাই, একটু লম্বা হলেও আপনারা সাথে থাকবেন। এবং যারা চিন্তা করছেন মোটরোলা সহ আনঅফিসিয়াল ফোন ইনটেক ইনঅ্যাক্টিভ কিনবেন, কোথা থেকে কিনবেন, ফরিদপুরের মধ্যে ট্রাস্টেবল শপ পাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জে আসতে পারেন। স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জের ঠিকানা কিন্তু ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুলগাছ, তার পাশে রয়েছে। আমাদের কিন্তু মোবাইল নাম্বারও দেয়া থাকবে স্ক্রিনে। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমরা মোবাইলটা আনবক্সিং করব। প্লিজ ভাইয়া একটু আনবক্সিং করেন। আনবক্সিং করতে করতে আমরা জানার চেষ্টা করব যে ওনারা কিভাবে সিদ্ধান্ত নিলেন, হঠাৎ করে চিন্তা করলেন যে ফোন কিনবেন, রাত তো অনেক বাজে, হঠাৎ করে চিন্তা করছেন
জি, হঠাৎ করে এটা বিষয়টা হয়েছে, আগে থেকে চিন্তা ভাবনা ছিল কিন্তু যে আজকেই নিব এরকম পরিকল্পনা ছিল না।
মোবাইল কিনবে? জি
তাই দেখলাম চান রাত সেই হিসেবে সব দিক মিলজিল করে ভাবলাম তাহলে আজকেই যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা
কালারটা একটু দেখেন, কালার পছন্দ হয়েছে? কালারটা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সব দিক দিয়ে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, চয়েস পর্যন্ত আছে।
হ্যাঁ, সব সেটআপ আমরা করছি এবং ফাইনালি একটু দেখান মোবাইল ছাড়াও, মোবাইল ছাড়া কি কি আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করেন।
ফার্স্ট ওপেন, ভিতরে আছে মোবাইল ছাড়া ভিতরে কেবল আর চার্জার আছে।
আচ্ছা, আমাদের সাথে আরেকটু ছোট্ট একটু ইয়া করি, এইটা কিন্তু মোটরোলার এজ ফিফটি ফিউশন, সাথে রয়েছে ফাস্ট চার্জিং। এবং ভাইয়া একটু আপনি যদি একটু বলতেন যে আপনি কোথা থেকে আসছেন, তিনজনে একটু ছোট্ট করে পরিচয় আমরা জানবো, যাতে ভবিষ্যতে যারা বোয়ালমারী সাতল বাজার থেকে আসবেন তারা অবশ্যই ভাইদের চিনে আসতে পারবেন।
আটষট্টি ওয়াটের।
ভাইয়ের নাম হলো কি ভাই একটু যদি বলেন?
আমার নাম আব্দুর রহমান, আমার গ্রাম সাইতর,
জি জি,
আমরা এসেছি একটা ফোন কেনার উদ্দেশ্যে।
Motorola S fifty fusion. ভাইয়া আপনার নাম হলো কি, যদি ছোট্ট একটু?
আমার নাম মোহাম্মদ সাকিব শেখ।
জি
আমাদের বাড়ি এক জায়গায়, সাঁতার সাঁতারের আশেপাশেই।
জি, গ্রামের নাম হলো কি সুনির্দিষ্টভাবে?
তো আমরা তিন ভাই। গ্রামের নাম হলো শিলাহাটি, সাঁতার বাজারের পাশে।
শিলাহাটি। আচ্ছা, সাতর বাজারের পাশে। ভাইয়ের নাম হলো কি এবং গ্রামের নাম কি?
মোহাম্মদ কুরবান আলী বিজয়, সদর বাজার থেকে আসছি।
জি
আহ, ফোনটা খুবই সুন্দর ফোন, আর ফোনটা রিভিউ দেখে ভালো লাগছে, এই জন্য আসছে ফোনটা নিতে।
ফোনটা হচ্ছে ভাইদের ব্যবহারটা অনেক সুন্দর, যা কখনো কল্পনা করতে পারি নাই।
জি জি বলেন। জি, মানে ঈদের এই সময়ে বাজারে কিন্তু সবাই চেষ্টা করছে যে যার মতন করে মোবাইলের দাম বেশি রাখার জন্য, কিন্তু আমরা চেষ্টা করেছি বাজারের সর্বনিম্ন প্রাইজে এই মুহূর্তে দেওয়ার জন্য। তো যাই হোক, আপনারা যে সর্বনিম্ন প্রাইজে পেলেন, ভবিষ্যতে যদি আপনার নিকটবর্তী কোনো পরিচিত লোক আপনাদের কাছে মোবাইল কেনার কথা বলে, সেই ক্ষেত্রে স্মার্ট টেকের কি রিকমেন্ড করবেন কিনা সেইটা একটু বলুন।
তাহলে অবশ্যই অবশ্যই সাজেস্ট করবো এটা
জি, স্মার্ট টেকের সাথে থাকবেন তো?
অবশ্যই।
ইনশাআল্লাহ, থাকবো, সমস্যা নেই।
ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা দেখলেন কিন্তু আমাদের প্রিয় তিন ভাই রিভিউ দিয়ে দিল, গুড রিভিউ দিয়ে দিল। আমরা তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আপনার আপনাদের জন্য আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারাও শেয়ার করে দিবেন এবং আমাদের ঠিকানা চলে আসবেন। আমাদের যদি মোবাইল নাও কিনেন এসে ভিজিট করে যাবেন, দেখবেন, দেখতে দেখতে হয়তো কোনো সময় ভালো লেগে যাবে, ভালো লাগার পর কিন্তু আপনিও হয়তো নেক্সট স্মার্টফোন আমার কাস্টমার হয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ঈদ মোবারক।